লক্ষ্মীপুর জেলার কমলনগরের তিন নং চর লরেন্স ইউনিয়নে গত শুক্রবার অনুষ্ঠিত হয়েছে ইউনিয়ন বিএনপি কাউন্সিলের নির্বাচন। বিকেল দুইটা পনেরো মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত ভোট গ্রহণ চলে। নয়টি ওয়ার্ডের চারশো উনষাট জন ভোটার ব্যালটের মাধ্যমে ভোট দেন। এতে সভাপতি পদে আনারস প্রতীক নিয়ে মীর শিব্বির আহমেদ জয়লাভ করেন।
নং চরলরেন্স ইউনিয়নে এক তারিখে আমাদের যে কাউন্সিল হয়েছিল, আমরা ভোটার উপস্থিতি এমনভাবে লক্ষ্য করেছি মানুষের মধ্যে যে একটা আনন্দ দেখছি, আমরা আনন্দ বিরাজ করছিল। আসলে সারা বাংলাদেশের মধ্যে আমি মনে করি আমার এই ইউনিয়ন চর লরেন্স ইউনিয়ন বিএনপি এটা আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এখানে কমপক্ষে হাজার বিশেকের উপরে মানুষ এখানে সমাগম হয়েছে এই নির্বাচনকে দেখার জন্য। তা আমাদের দেশনায়ক তারেক রহমান যে গণতন্ত্র পদ্ধতি চালু করেছেন আমাদের দলের মধ্যে, তো আমাদের দলের লোক যারা আমাদের কাউন্সিলর ভোটার হয়েছেন তারা এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আর এই ভোট দেওয়ার দাবিদার একমাত্র আমাদের রামগতি ও কমলনগরের জনগণের প্রত্যক্ষ ভোটে এমপি নির্বাচিত হয়েছেন এ বি এম আশরাফুদ্দিন নিজাম সাহেব। ওনার সুপ্রচেষ্টা, উনি সম্পূর্ণভাবে নিরপেক্ষভাবে একটি নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা গর্ববোধ করি আমাদের নেতা এ বি এম আশরাফুদ্দিন নিজামের জন্য। আমরা আমাদের যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী রয়েছেন ওনারা, আমরা ওনার আনুগত্য। আমরা চর লরেন্স ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ আছি, আগেও আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এখনও আমরা ঐক্যবদ্ধ এ বি এম আশরাফুদ্দিন নিজামের পক্ষে। আমরা উনি আমি আমার যারা আমাদেরকে ভোট দিতে এসেছিলেন, আমি আমাদের ভোটারদের পক্ষ থেকে আমাদের এ বি এম আশরাফুদ্দিন নিজাম সাহেবকে ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে, কারণ উনি এমন একটা ভোট আমাদেরকে দিয়েছেন যেটা স্বাধীন স্বাধীনভাবে আমরা সবাই কেন্দ্রে এসেছে এবং ভোট দিয়েছে। সাহেব যে পদ্ধতিটা চালু করেছেন এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ হয়েছে, কারণ আমরা যে বিগত ষোলো সতেরো বছর ভোট দিতে পারি নাই। ধন্যবাদ। আসলে রামগতি ও কমলনগরের যে মাটি ও মানুষের নেতা এ বি এম আশরাফুদ্দিন নিজাম, ওনার তুলনা হয় না। উনি উনি আমাদেরকে যেভাবে আঁকড়ে রেখেছেন বিগত এই প্রায় বাইশ বিশ বাইশ থেকে চব্বিশ পঁচিশ বছর, হ্যাঁ, আমাদের জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে যেভাবে আগলিয়ে রেখেছেন, বিভিন্ন মামলা হামলা জর্জরিত যত নেতা কর্মী আছে সবার প্রতি উনি সবসময় খোঁজখবর নিতেন। আমাদের নেতারা যদি কখনো অসুস্থ হতেন কেউ বা নেতার কোনো আত্মীয় অসুস্থ হতেন, তাহলে উনি তৎক্ষণাৎ হসপিটালে চলে যেতেন এবং আমাদেরকে নির্দেশনা দিতেন যে তা দ্রুত গতিতে যেন ওখানে যায়। রাজনীতিতে আসলে এরকম নেতা পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। আমরা আমাদের নেতা এ বি এম আশরাফুদ্দিন নিজানের জন্য দশজন মহান নেতা আমাদের কেন্দ্রীয় তারেক রহমানকে আমরা তারেক রহমান সাহেবের কাছে আবেদন করব যেন আমাদের রামগতি ও কমলনগরের এই এমপি হিসাবে আমরা এ বি এম আশরাফুদ্দিন নিজানকে আমরা পাই, কারণ ওনার ওনাই উনি ছাড়া আমাদের এই ধানের শীষের দাবিদার এই রামগতি ও কমলনগরে কেউ হতে পারে না। এবং তো করে নির্বাচন করার জন্য আমি তো ইনশাল্লাহ
আপনি প্রস্তুত কিনা?
দল আমাকে নমিনেশন দেয়, যে দলের পক্ষ থেকে যদি আমাকে, আমি নমিনেশন চাইবো, অবশ্যই নমিনেশন চাইবো। দল আমাকে নমিনেশন দিলে আমি অবশ্যই চেয়ারম্যানের পদে নির্বাচন করার জন্য তিন নং চর লরেন্স ইউনিয়নের চেয়ারম্যানের পদে আমি ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত আছি, দল যদি আমাকে নমিনেশন দেয়।